এই তো সামনে একটা হাতি, হাতির একটা বাচ্চাও হয়ে গেছে অলরেডি। দেখুন কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা রাস্তা বানাইছে, পাশে লেক, ছোট লেক। এই যে আমার সাথে আছে আমার মিতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার সঙ্গে আছে আমার মিতা। এই মুহূর্তে আমি আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিউটি পার্কে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জায়গা। আমরা এখানে ভালো সময় পার করতেছি। আমি আপনাদের ঘুরে ঘুরে এই জায়গাটা দেখাবো, অবশ্যই শেষ পর্যন্তই দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর একটা জায়গা, আর প্রচুর রোদ, গরম, লোকজন অনেক কম এই মুহূর্তে। তারপর ভালো লাগতেছে, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, অবশ্যই দেখবেন। এই যে দেখুন, যাও আগে যাও, সামনের দিকে যাই। মাশাআল্লাহ ভালোই লাগতেছে। ওয়াও, আমরই কিছু নেই, তারপর সাজানো গোছানো। এই যে দেখুন, এখানে বসার জন্য অনেক ব্যবস্থা রয়েছে, অনেক বেঞ্চ তৈরি করেছে, অনেক ভাস্কর্য আছে। এই যে দেখুন, আসো। এই যে দেখুন, মাশাআল্লাহ। আমি আপনাদের পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। আর এই গাছগুলো দেখুন কত সুন্দর লাগতেছে। মিতা একটা ছবি তোদের কাছে আসে। ওয়াও, এই তো আমার মিতা আসতেছে, সে ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমরা পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখতেছি। এই যে দেখুন, চলো এদিকে যাই। এই তো সামনে একটা হাতি, হাতির একটা বাচ্চাও হয়ে গেছে অলরেডি। এই তো সামনে একটা হাতি, হাতির একটা বাচ্চা হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন বাচ্চা, এই যে মা। ওয়াও, এই তো মিতা উঠতেছে। বাহ, তুমি তো এখন মাউথ হয়ে গেছে মিতা। আসো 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 আসো, আমরা সামনের দিকে যাব। তবে এখানে একটা ছবি তোলা যায় খুব সুন্দর করে। মিতা দাও তো। ওয়াও, তো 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 তো
আন্দার ঘরে।
এই পাশে, হ্যাঁ আর একটু সরে দাও।
হুম হুম হুম। বাহ,
আমার না তুলো, আমার না তুলো।
এই তো মিতার একটা ছবি তুলে যাই। যাও, মানে কেবল কাজ করছো পিছে, যখন ড্রোন কিনবো না তখন আসলে ভাল লাগবে। ও মিতা, এখানে একটা ছবি তো তোলা যায়। ওয়াও।